হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন যে আমরা গুরুদেব দর্শন করতে যাচ্ছি। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক করবেন। তারপরে আমরা রেডি হয়ে রিক্সা করে এসে এখানে বাসে বসার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এই যে আমার শাশুড়ির বড় বোন আর আমার শাশুড়ি মা আর হচ্ছে ছোটো শাশুড়ি মা সবাই মিলে আমরা বাসে করে এসে গড়িয়াহাট থেকে এখানে হচ্ছে চলে আসলাম। তারপরে আমরা এই যে সবাই রাস্তা এখান থেকে ভেতর থেকে যাচ্ছি, আর পেছনে সবাই আসছে। তো এই যে ইনিও আসছে, আমাদের পাশেই থাকেন, মাসি হয়, ওনাকেও নিয়ে এসে আরও অনেকে আসছে, পেছনে আসছে, মানে আসবে পরে। তারপরে আমরা এই যে লিফটে উঠে গেলাম। তারপরে লিফট থেকে নেমে এই যে কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আর সত্যি খুব ভালো। এখানে জুতোগুলো সাইডে খুলে দিলাম। তারপরে ইনি মানে এনার হচ্ছে নাম লেখার জন্যে এই যে গণেশ ঠাকুর খুব সুন্দর দেখতে, ওখানে নাম লিখছে। তারপরে দেখো কত বড় জায়গাটা। আমার বড় মেয়ে আবার লিপস্টিক লাগাবে, লিপ বাম, তো ওর উঠে গেছে, দাও সাজন্তি মেয়ে ছেলে। তারপরে যেতেই আমপান্নার শরবত দিয়ে দিল। তো দেখো আমার মেয়েকে নিয়ে আমি এটা দিলাম, ও লিপস্টিক লাগাচ্ছে, এতটা সাজন্তি কি বলবো। তারপরে হচ্ছে আমি আমপান্নার শরবত খেয়ে এনা এনার আশীর্বাদ মানে এনার দয়াতে আমরা সবাই মিলে গুরুকে দর্শন করতে পারি পাই। তো তারপরে এই যে মালিক হচ্ছে নাম লিখছে, তারপরে এই যে বসার জন্যে।
দোলে পায়ে তার পদ্ম দোলে দিল বোন আলা করি, পায়ে তার পদ্ম দোলে, তার পদ্ম দোলে দিল বোন।
পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দক্ষানন্দ মহারাজের আবির্ভাব ইংরাজি উনিশশো চোদ্দ সালের চব্বিশে মে ফলহারিণী অমাবস্যায় কালিকা পূজার মহানিশায় পূর্ণাহুতির ঠিক পরেই ঢাকায় পোস্টমাস্টার শ্রীপতি গাঙ্গুলি মহাশয়ের ভদ্রাসনে হঠাৎ শঙ্খধ্বনি শোনা গেল।
তারপরে দেখুন ইনি কত সুন্দরভাবে বলল। তো তারপরে হচ্ছে আমি বুঝতে পারছি না, প্লিজ কেউ কিছু মনে করো না। তো গুরুদেব আজকে আবার গান গাইলেন, মিউজিক ভদ্রমহিলা, ইনি লাস্টে গান গাইলেন, তো খুব সুন্দর গলা।
গভীর শঙ্খধ্বনি শুনে সকলেরই প্রশ্ন, কেন এমন শঙ্খনাদ?
যাই হোক, তারপরে আমরা এই যে গুরুদেবের কাছে চলে গেলাম। এই যে আমার গুরুদেব, ওই যে এই সামনে এই যে আমার হাজব্যান্ড যাকে টাকা দিচ্ছে, আমরা কম বেশি সবাইকে অল্প কিছু করে দিয়েছি, কেন আমাদের দেওয়া উচিত, আমরা তেমনভাবে দিতে পারি না। আর গুরুদেবের নাম হচ্ছে স্বামী বিশ্ব আত্মা নন্দজি। তো তারপরে দেখো আমি নমস্কার করে নিলাম, আশীর্বাদ নিয়ে নিলাম। তো সবার যদি আশীর্বাদ থাকে নিশ্চয়ই আমার গুরুদেবকে আমি একবার আমাদের বাড়িতে নিয়ে আসবো, পারধুলো নেব, তারপরে সবাই আসবেন অবশ্যই। আমার গুরুদেব যদি আসে আমি বলবো। আর আমি তারপরে ওখান থেকে উঠে আসলাম।
তোমার অসীম, তোমার অসীম আকাশ নীল।
তারপরে দেখুন এখানে কত লোক এসছে। এবছর তো কম লোক এসছে, মানে এত অতিরিক্ত গরমের জন্যে হ্যাঁ কম এসছে, নাহলে প্রচুর লোক আসে। ইনি হচ্ছে আমার মামি শাশুড়ি, রেলে চাকরি করে। আর আমার মেয়ে আর আমার ননদের মেয়ে এখন ছুটছে, তারপরে বোঁদে মুড়ি দিয়ে দিয়েছে। আর সবাই মিলে দেখুন কত সুন্দর এখানে আসলে সত্যি একটা এত সুন্দর, মানে এত ভালো লাগে কি বলবো, তো বলার কথা নেই, খুবই ভালো লাগে। তো গুরুদেব আসছে বললে সবাই আসে না। আমরা তো তিন বছর আমি এখানে যাচ্ছি, আর এক বছর ওনাদের বাড়িতেই হয়েছিল, ওটা আমার ছোটো মাসি শাশুড়ি, ওটা আমার বড় ননদ। তারপরে দেখো ওখানে এই যে বোঁদে মুড়ি দিয়েছে। আর তারপরে হচ্ছে এই যে সব ওখানে যদি কেউ গান গাইতে ইচ্ছুক তো গান গাইতে পারেন। এই যে আমার উনি আমার গুরুদেব, ওনার মতন মানে গুরুদেব পাওয়া বা দেখা ভাগ্যের ব্যাপার, সত্যিই খুব ভাগ্য করলে এমন গুরু পাওয়া যায়। তো তারপরে দেখুন কত বড় হলটা আমি তোমাদের একবার দেখিয়ে দিলাম। তারপরে এটা আমাদের পাশে মানে পিসি শাশুড়ি হয়, এটা বড় পিসি শাশুড়ি বোন, এটা কাকা শ্বশুর, ওনার ভাই বোন তিনজনে। আবার পরে গেছে, আবার একসাথে বাড়িতে এসছে। তারপরে ইনি দেখুন ভদ্রমহিলা গান গাচ্ছেন। তারপরে এই যে গুরুদেব, তারপরে ইনি ভদ্রমহিলা, ইনিও গান গাওয়ার জন্য এসছেন। তারপরে দেখো কত লোকের ভিড়, যে যেমন যার গুরুদেবকে যে যেমন পারে যে তেমন দেয়। কত লোক এসছে আবার। তারপরে এই যে আমরা মঠে এখানে আমি টাকা দিলাম, তো আমি যেমন পেরেছি তেমন দিলাম। ও হচ্ছে ফটো নিচ্ছে, গুরুদেবের ফটো। আর এখানে সারদা মা, মা কালী, ওনার থেকে একটু আমি ঠিক এত জানি না। এটা হচ্ছে দেখো গড়িয়াহাটের যে ওপরের ব্রিজটা, ওখান থেকে সব গাড়ি যাচ্ছে। কি সুন্দর বাড়িটা, দেখো ভেতরটাও এত সুন্দর।
সেই ছন্দেই আমরা আমাদের বাইরের জীবনও অর্জন করতাম, ছুটতাম, চলতাম। যত সামনের দিকে এগোতে লাগলাম পড়াশোনা, তখন যেন স্থির হয় হাজার হাজার নিয়ম, নিউটনের সূত্র থেকে শুরু করে হাজারটা সূত্রের মধ্যে যেন জীবনটা বাঁধার মতন হতে থাকলো। এবং দেখালো অর্থনীতির মধ্যে এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে এবং যত পড়াশোনার মধ্যে খালি নিয়মের মধ্যে আর নিয়মের মধ্যে আর নিয়মের মধ্যে আমরা চলতে লাগলাম এবং সমস্ত ক্ষেত্রেই তাই হয়ে গেল। আমরা শ্রীগুরুকে দেখলাম যে তিনি নিয়ম ভাঙেননি, ছন্দপতন তার হয়নি, কিন্তু তার গতিটা থামেনি। তার কাছে গিয়ে আমরা এটুকু বুঝেছি। আজকে দেখলাম যে ওই রকম একটা গতি যেন বহু বহু বহুদিন পরে দেখতে পেলাম আর শুনতে পেলাম। তারপরে আশ্চর্য, যে কটা গান শুনলাম তার মধ্যে যেন সেই গতি চলে এসছে, একবার শুধু গ্যালোপিং যাকে বলে আর কি, সেটা আমার খুব ভালো লাগলো। এবং আমাদের জীবনে যেন সেই গতি আসে। এখন স্ট্রিমলাইন হোক অথবা টার্বুলেন্ট হোক, গতি চাই, কোথায় গিয়ে থেমে গেছিলো সেটা যেন এগোক, ভগবান করুন এটা যেন আমাদের জীবনে করতে পারি। হরি ওম তৎসৎ।
তারপরে আমার গুরুদেবের কথা শুনে নিলেন, শুনিয়ে দিলাম একটুখানি। তারপরে এই যে দুটো ছুটছে, লুকোচুরি খেলছে, আরতি হচ্ছে, আর প্রসাদ দিয়ে দিয়েছিল। তো তারপরে আরেকজন যে গুরুদেব ছিল উনি বাতাসা সবার ছড়াচ্ছিল। তারপরে বললো কি হাতে হাতে দিয়ে দিতে। তারপরে তারপরে এই যে সবাইকে হাতে হাতে বাতাসা দিয়ে দিচ্ছে। একে একে সবাই চলে যাচ্ছে প্রসাদ নিতে। তারপরে আমিও নিলাম, আমার মেয়ে নিয়ে এসে দিয়েছে আমাকে। তারপরে এদিকে ও দিচ্ছে, তারপরে সবাইকে দিয়ে হচ্ছে উনি। তারপরে দেখুন খাওয়া সব কিছু ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এই যে খাওয়ার খাওয়া দাওয়া হবে এবার। তো দেখো এদিকে লাইন দেওয়া হয়েছে, ওদিকে লাইন নয় মানে হ্যাঁ লাইন দেওয়া হয়েছে ওদিকে এদিকে। প্রথমটা একটু ভিড় হয়ে গেছিলো, তাই জন্য দাঁড়াতে হয়েছে, নাহলে দাঁড়ানোর কোনো ই নেই। ওদিকে মিষ্টি আর পায়েস, এদিকে হচ্ছে প্লেট। তারপরে শসা টমেটো নিয়ে নিলাম, একটু রাইস নিয়ে নিলাম, তারপরে শুক্তো ডাল আর বেগুনি সব একসাথে দিয়ে দিয়েছি। তারপরে একটা একটু ছোলা দিয়ে সব রকম মিক্স তরকারি দিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা ছানার বড়া, আর আছে চাটনি, আমের চাটনি আর পাঁপড়। পাঁপড়গুলো কাঁচা কাঁচা। আর আমার মেয়ে ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, ওর জন্যে আনলাম আর আমার জন্যে আনলাম। একসাথে ওকে খাওয়াবো, আমি খাওয়াবো, কিন্তু ওর বাবাকে খাইয়ে দিল। তারপরে যে পায়েস আর মিষ্টি ও লাস্টে খাচ্ছে। এদের সবার খাওয়া হয়ে গেছে আমাদের সবার। তারপরে সবাই মিলে একটু বসে তারপরে সবার সঙ্গে সব গুরু ভাই বোনরা আমাদের দীক্ষিত যারা তারা এসছেন, আর যারা দীক্ষা নেয়নি তারাও এসছেন।
সবাই গুরুদেবকে দেখতে। তারপরে এই যে গুরুদেবের আবার একবার দেখা করে আসলাম। এই যে নিচে চলে আসলাম, এই যে গুরুদেব আবার যাচ্ছে। ভাবলাম টাটা করে দিই এখানে, কিন্তু যখন যাই এই যে এগুলো দেখা গড়িয়াহাটে একটু দেখলাম যে জিনিস কেনাকাটি করবো বলে। এই যে গলার নেকলেস আরও কানের দুল আরও আছে, খুব সুন্দর সুন্দর দেখতে, কিন্তু কোনোটাই দাম কম নেই, একই রেট। সেই বেহালা বাজারে যা আর গড়িয়াহাটেই একই। তো তারপরে বাসে করে সবাই মিলে রিক্সায় করে চলে আসলাম। ভালো থাকবেন, টাটা।